Hello viewers, Iamapurba চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমার থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন যে আজকে ভারতীয় ভিসা সংক্রান্ত নতুন একটি আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। ভারতীয় ভিসা সেই যে আগস্ট দুই হাজার পাঁচের পর থেকে বন্ধ হলো, তারপর থেকে টুকটাক টুকটাক চালু হচ্ছে, কিন্তু আসলে তেমন কোনো বড় আপডেট নেই। মাঝখানে আমরা ভেবেছিলাম নভেম্বর বা ডিসেম্বরে হয়তো বা ট্যুরিস্ট ভিসাটা ওপেন হয়ে যাবে, কিন্তু জানুয়ারি আসার পরও এখন পর্যন্ত ট্যুরিস্ট ভিসা তেমন কোনো আপডেট নেই। একদম আপডেট নেই বললে যে না, ওইরকম না, তবে কিছু আপডেট আছে। সেই আপডেটগুলো আমি জানিয়ে দেবো আমাদের আজকের এই ভিডিওতে। তো দেরি না করে চলে যাচ্ছি মূল বিষয়ে। ভারতীয় ট্যুরিস্ট ভিসা। হ্যাঁ, ভারতীয় ট্যুরিস্ট ভিসা পাওয়ার একটা সম্ভাবনা আছে, একটা প্রসেস আছে, ওইভাবে ট্রাই করলে হয়তো বা ভারতীয় ট্যুরিস্ট ভিসাটা পাওয়া সম্ভব, সেটাই আমি বলে দেবো ভিডিওর সেই দিকে। তো এখন বলে নি, ভারতীয় ভিসা এই মুহূর্তে চালু রয়েছে তিনটি ভিসা। একটি হচ্ছে ভারতীয় স্টুডেন্ট ভিসা, ভারতীয় মেডিকেল ভিসা এবং এন্ট্রি ভিসা বা ডাবল এন্ট্রি ভিসা যেটা বলে থাকেন। মেডিকেল ভিসা যারা পাবে, যারা বিভিন্ন চিকিৎসার ক্ষেত্রে ভারতীয় ডাক্তার চেক আপ করাবেন অথবা হচ্ছে যে অপারেশন করাবেন, তারাই শুধুমাত্র মেডিকেল ভিসাটা পাবেন। তবে এই ক্ষেত্রে একটা যদি কিন্তু রয়েছে, যারা পূর্বে ভারতীয় ডাক্তার দেখিয়েছেন তাদের ক্ষেত্রে মেডিকেল ভিসা পাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। স্টুডেন্ট ভিসা, যারা ভারতের বিভিন্ন ইউনিভার্সিটিতে এডমিশন পেয়েছেন বা পড়তে যাচ্ছেন বা এডমিশন কমপ্লিট হয়েছে, তারাই হচ্ছে স্টুডেন্ট ভিসাটা পাবে। এন্ট্রি ভিসা, আপনার কোনো আপনার ছেলে মেয়ে বা আপনার কোনো আত্মীয় স্বজন, মানে ক্লোজ রিলেটিভ, ব্লাড রিলেটেড আত্মীয় স্বজন হচ্ছে যে ভারতের স্টুডেন্ট হিসাবে আছে, তাহলে হচ্ছে আপনি এন্ট্রি ভিসা পাবেন। অথবা আপনি ভারতে বিয়ে করেছেন, সেই ক্ষেত্রে আপনি এন্ট্রি ভিসা পাবেন। অথবা আপনার অথবা আপনার ওয়াইফ সরি আপনি ভারতে বিয়ে করেছেন বা ভারতীয়রা আপনাকে বিয়ে করেছে, ওইরকম যদি হয় সেই ক্ষেত্রে হচ্ছে আপনি এন্ট্রি ভিসা পাবেন। এর বাইরে ডাবল এন্ট্রি ভিসা যেটাকে বলা হয়, সেটা হচ্ছে যে বিভিন্ন এম্বাসি ফেস করার জন্য আমরা যখন যাই ভারতের বিভিন্ন বিভিন্ন এম্বাসিতে, ইউরোপ কান্ট্রি এম্বাসি স্পেসিফিক্যালি, ওই এম্বাসিগুলো ফেস করার জন্য আমাদের ডাবল এন্ট্রি ভিসা প্রয়োজন হয়। তো এই তিন ধরনের ভিসা এই মুহূর্তে চালু রয়েছে। তবে হ্যাঁ, আপনারা চাইলে বিজনেস ভিসা এবং কনফারেন্স ভিসাও করতে পারেন। বিজনেস ভিসা এবং কনফারেন্স ভিসা কিভাবে করবেন সেই বিষয়ে বিস্তারিত একটি ভিডিও আমার আগামী এপিসোডে আসবে। তো এখন বলে নিই যে, তবে হ্যাঁ, বিজনেস ভিসা এবং কনফারেন্স ভিসা কিন্তু পাওয়া যাচ্ছে, পাওয়া যাচ্ছে না যে ওই রকম না, পাওয়া যাচ্ছে। আর ট্যুরিস্ট ভিসা, হ্যাঁ, ট্যুরিস্ট ভিসা করার জন্য একটা প্রসেস রয়েছে, সেটি হচ্ছে যে আপনার বা আপনার পরিচিত কোনো যদি আপনার আপনার ফ্যামিলির পরিচিত বা আপনার যে কোনো মাধ্যমে পরিচিত যদি কোনো সরকারি কর্মকর্তা থাকেন, শুধু সরকারি কর্মকর্তা হলে হবে না, ফার্স্ট ক্লাস গ্যাজেটেড অফিসার যদি থাকেন অথবা সচিবালয়ে কর্মরত কোনো সচিব যদি থাকেন, তাহলে উনার যে নির্দিষ্ট প্যাড আছে ওই নির্দিষ্ট প্যাডে একটা ডিক্লারেশন লাগবে যে উনি আপনাকে চিনেন এবং এবং হচ্ছে যে আপনি ভারতে যেতে চান এবং কি কারণে যেতে চান সেই বিষয়টি উল্লেখ করা থাকতে হবে এবং সেখানে আপনার পাসপোর্ট নাম্বারটি অবশ্যই উল্লেখ করা থাকতে হবে এবং কি রিজনে যেতে চাচ্ছেন সেটি উল্লেখ করা থাকতে হবে। যদি এইভাবে নেওয়ার পর আপনারা হাই কমিশনে জমা দিতে পারেন, সেই ক্ষেত্রে আপনাদের ভিসা পাওয়ার সম্ভাবনাটা নাইনটি পার্সেন্ট। এখন ভিসা কিভাবে পাবেন? মেডিকেল ভিসা, স্টুডেন্ট ভিসা বা ডাবল এন্ট্রি ভিসা, এই ভিসাগুলো পাওয়ার জন্য দুইটা মাধ্যম আছে। অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করবেন, তারপর হচ্ছে অনলাইনে পেমেন্ট দিয়ে স্লট নিতে হবে। এখানে একটা ঝামেলা রয়েছে, অনলাইনে তো এই মুহূর্তে পেমেন্ট করা যায় না বা পেমেন্টের স্লট খুবই কম দিচ্ছে। তো সেই ক্ষেত্রে কি করবেন? সেই ক্ষেত্রে যেটা করতে হবে, আপনাকে সকল ফাইল দুইটা করে ফাইল সাজাতে হবে, একটা হাই কমিশনে জমা দেওয়ার জন্য, একটা হচ্ছে আইভ্যাক সেন্টারে জমা দেওয়ার জন্য। তো এরকম দুইটা করে যদি ফাইল আপনি সাজান, সেই ক্ষেত্রে একটা ফাইল দিবেন হচ্ছে আপনি একটা ফাইল হাই আইভ্যাক সেন্টারে দেওয়ার জন্য রেখে দিবেন, আর একটা ফাইল হচ্ছে হাই কমিশনে দেওয়ার জন্য রেখে দিবেন। তো যেদিন আবেদন করলেন তার একদিন বা দুই দিন পর আপনি হাই কমিশনে গিয়ে আপনার ফাইলটি দিয়ে আসলেন। সেখানে অবশ্যই একটা কভার লেটার দিবেন যে আপনি কি কারণে যেতে চাচ্ছেন এবং একটা সামারাইজ দিবেন, এবং ওই কভার লেটারটি আপনি সেভ করে রাখবেন আপনার কম্পিউটারে বা ফোনে। তারপর হচ্ছে যেদিন দিয়ে আসলেন তার একদিন বা দুই দিন পর আপনারা হচ্ছে সকাল আটটায় ইমেল করবেন হাই কমিশন। আপনি যে হাই কমিশনে জমা দিয়েছেন সেই হাই কমিশনে ইমেল করবেন। ইমেলটা কি করবেন? সাবজেক্ট দিবেন আপনার যে ধরনের ভিসা প্রয়োজন, ইমেল বডিতে একটা সামারাইজ টেলিং দিবেন, যেটা হচ্ছে যে আপনার কি জন্য ভিসা প্রয়োজন বা আপনি কি জন্য এখন যেতে চাচ্ছেন, ওইরকম একটা সামারাইজ দিতে হবে। যদি এইভাবে দেন, দিয়ে আসার পর দেখা যাচ্ছে সাত দিন, দশ দিন বা পনেরো দিন পর আপনার ই আসবে ভিসার জন্য, ভিসা জমা দেওয়ার জন্য ওনারা কল দিবে। যদি ভাগ্য ভালো হয় তার আগেও পেয়ে যেতে পারেন, দুই থেকে তিন কর্মদিবসেও পেয়ে যেতে পারেন। তবে হ্যাঁ, আপনার যদি কাগজপত্র সব ঠিক থাকে সেই ক্ষেত্রে অবশ্যই আপনি কল পাবেন। আর যদি কল পান সেই ক্ষেত্রে যমুনা ফিউচার পার্কে, ঢাকার ক্ষেত্রে বলছি, যমুনা ফিউচার পার্কের চল্লিশ নম্বর কাউন্টারে গিয়ে আপনার ভিসা আবেদনটি দিতে পারবেন। সেই ক্ষেত্রে টাকাটাও ফিজিক্যালি দিতে পারবেন। তো এই পদ্ধতিতে আসলে ভারতীয় ভিসা এই মুহূর্তে পাওয়া যাচ্ছে। এছাড়া অনেকে বলে থাকে দালাল ধরে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে, আসলে ওইগুলাতে আমি তেমন বিশ্বাসী না। অনেকেই বিশ্বাস করতে পারে, আমি ওইরকম ভাবে বিশ্বাসী না এবং আমি নিজে আমি নিজেও কোনো ভিসা প্রসেসিং এর সাথে জড়িত না, আমি জাস্ট কন্টেন্ট ক্রিয়েট করি। তবে হ্যাঁ, চেষ্টা করি আপনাদেরকে অথেন্টিক নিউজটাই দেওয়ার জন্য। তো এই ছিল ভারতীয় ভিসা সম্পর্কিত আমার কাছে আপডেট। পরবর্তী আপডেট পেলে আমি অবশ্যই আপনাদেরকে জেনে নেবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ধন্যবাদ।